হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভিডিওটি হচ্ছে একটি ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে একজন বন্ধুকে আপনি ইনভাইট পাঠাবেন, 1K invite পাঠাবেন। এইভাবে প্রথমে ফেসবুকে লগ ইন করবো, ফেসবুকে লগ ইন করে স্ক্রল করব, প্রথম পেজ চলে আসবে। তারপর যে বন্ধুকে আপনি লগ ইন ইনভাইট পাঠাবেন সেই বন্ধুকে সার্চ করবেন, বা যদি কোনো একটা লাইভ থেকে আমি আপনাদের ডেমো দেখাই, যেমন আমার খুব কাছের প্রিয় একটি বোন লাইভ করছেন, সেই লাইভ থেকে আমি একজনকে ইনভাইট পাঠাবো।
লাইভ করছি, আমি শুধু পিনে বসাচ্ছি, আমার ভালোবাসাটা আমার হাজবেন্ড দিয়ে আসছে।
সেরকমই আমি এখানে একজনকে চুজ করব, ঠিক আছে।
তো দাদাভাই কিন্তু সবকটা এক।
এখানে আমি একজনকে চুজ করব যাকে আমি ইনভাইট পাঠাবো। যেমন ধরেন আমার বোনকে ঠিক এইভাবে প্রবেশ করে ইনভাইট ফলোতে দিয়ে দিতে হবে। ঠিক এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইট ফলোয়ার্স অর ফ্রেন্ড, এইভাবে দিয়ে দিতে হবে। ক্লিক করে আপনারা প্রথমে জয়েন করব, তারপরে আপনারা যে উপরে দেখা যাচ্ছে সিলেক্ট অল, সিলেক্ট অলে ক্লিক করতে হবে। সিলেক্ট অলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্ড ইনভাইট অপশন, এই সেন্ড ইনভাইট অপশনে আপনারা ক্লিক করতে হবে। তারপর অটোমেটিকলি চলে আসবে। এখানে এই চলে আসলে এভাবে একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনাদের ইনভাইট ডান হয়ে যাবে। Thank you সবাইকে।